মৌসুমী সংসার জীবনে কতটা ভালো আছে এই বিষয় নিয়ে কিছু কথা বলবে, তো আপনারা কথাগুলো শুনে যাচাই বাছাই করে যাবেন। মৌসুমী, তুমি সংসার জীবনে কেমন আছো?
সংসার জীবনে অনেক ভালো আছি, ভালো একটা স্বামী পাইছি। হ্যাঁ, উসিলাতে আমার সন্তানেরও মাদ্রাসা ভর্তি করছি, সন্তানও মানুষ হইতাছে মাদ্রাসা থাইকা। তারপরে আমার সব আবদার কম বেশি সব পূরণ করে, সব দিক দিয়ে ভালোই যাইতাছে দিনকাল। আল্লাহ যেন এরকমই দিনকাল লইয়া যায়।
মানে এটা হলো মায়া মানুষের পাম, ঠিক আছে? আমরা ছেলেরা কিন্তু বুঝি, ঠিক আছে, যে তোমরা কিছু কিছু, সবাই না আবার, মানে কিছু কিছু মেয়েরা আছে পাম দিতে পারো, ঠিক আছে?
আমি মুডও পাম দিই না।
ওই পাম দেওয়া, ঠিক আছে, আমরা এখন কিছু মনে করি না, ঠিক আছে না?
আমরা যা বলি সত্যি কথা বলি,
যা বলেন কি যা,
যা বলি সত্যি কথা বলি,
হ্যাঁ, যা বলে সত্যি কথা বলে, ঠিক আছে?
সত্যি কথা বলি।
ওই সত্যির ভিতরে এ কি আমার গলায় ধরছো, এটা ঠিক না।
আর দোষী দিকে কি
ওই সত্যির ভিতরে কিন্তু মিথ্যা থাকে, ঠিক আছে?
আমার কোনো মিথ্যা নেই, আমি যা মনের তো নাইছে আমি হেঁটেই বলছি, আমি কোনো মিথ্যা দিয়া গুছায়া বলি নাই।
মানে একটা ছেলেরে কিভাবে পটাইতে এগুলো ভালো জানে, ঠিক আছে? এরা মায়ের আসলে মায়ের এটা ভালো জানে।
এটা একটা ভুল ধারণা, একটা ভুল ধারণা।
একটা ছেলেরে কিভাবে পটাইতে হয় একটা মেয়ে বেশি জানে ছেলের থেকে। একটা মেয়ে যতটা জানে তার হাজার হাজার গুণ বেশি জানে, ঠিক আছে?
আমি হের
এটা আমার পক্ষে লোক বেশি না তোমার পক্ষে লোক বেশি, এখানে যারা আছে তারাই জানাইব, ঠিক আছে?
এটা জানাইবেন।
আচ্ছা, দেখা দেখা তখন তুমি কইও, ঠিক আছে? আসলেই একটা ছেলে ইনকাম করে, তারপরে মানে ওয়াইফ হোক, যেই যার সাথে যে সম্পর্ক হোক, তার পিছনে খরচ করে, ঠিক আছে? এতটুকু বুঝতে হবে, ঘাবড়াইলে কি চলবো না। তার মানে কি মেয়েরা পাম দেয়, পাম পাম।
মোটেও না পাম।